আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ৬ ফেব্রুয়ারি ২০২৫ আজকে আমরা চলে আসলাম হেমায়েতপুর কবুতরের হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল ৭টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, বিক্রি করলেও খাজনা দিতে হবে না। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিও সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। গিজেল কি জোড়া এটা?
না, গিরিজেলটা সিঙ্গেল নর।
সিঙ্গেল।
জি ভাই, নটা 1000 টাকা।
নটা কত ভাই? নটা ১০০০ টাকা। আর এটা কি ভাই?
এটাও সিঙ্গেল নরই।
এটা কি কবুতর?
এটা কেউ বলে মিলিটারি, কেউ বলে কালদমের থেকে আসছে, তো আমি বলি মিলিটারি।
এটা কত ভাই?
এটা 500 টাকা হলে সেল দেবো।
নর?
নর,
নর ৫০০ টাকা। আর সিরাজি কি জোড়া এটা?
সিরাজ জোড়া।
এটা মাদি না?
হ্যাঁ,
এটা মাদি, এটা নর। এই জোড়াটা কত সিরাজি?
1500 টাকা। আপনার ইউটিউবের জন্য 200 টাকা ছাড় দিতে পারবো।
আমার চ্যানেলে কথা বলে ২০০ টাকা স্যার না?
হ্যাঁ, 1300 টাকা।
১৩০০ টাকা। আর এই কিং এর কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, কিং এর জোড়া আছে, মেয়েটা নিচ্ছে।
এই যে কিং এর জোড়া বিয়ার্স,
হ্যাঁ, রানিং কবুতর, ডিম পেটে।
ডিম ডিম এসে পড়ছে না?
হাঁসের জোড়া 500 টাকা ভাইয়া।
এই কিং জোড়াটা কত ভাই?
কিং জোড়াটা 3500 টাকা, 2500 টাকা একদম লাস্ট বিক্রি, লাস্ট 2500 টাকা।
এক লাস্ট ২৫০০ টাকা না? আর লক্ষটা
লকাটা একটা বাচ্চা কবুতর 500 টাকা হলো, মাদি কবুতর।
বাচ্চা না?
এটি বেইজিং আস ভাই, বেইজিং,
পেকিং নাই, ৫০০ টাকা মাদি লক্ষা।
বেইজিং, ওই যে সাদা গোলা।
আর ভাই গিরিবাজ নিলে
গিরিবাজগুলা পাকিস্তানি 500 টাকা পার পিস, 500 টাকা।
পার পিস ৫০০ টাকা না?
জি, ওই টেডি মাদিটা 1000 টাকা শুধু।
যেটাই নেই। টেডি মাদির ১০০০।
আর এই দুটো ককা, আরে অ্যারোবিয়ান ককা, হ্যাঁ, ককা জোড়াটা 2500 টাকা।
ককা না? ককা জোড়াটা কত? ককা জোড়াটা ২৫০০ টাকা।
অ্যারোবিয়ান ককা ওটা 2500 টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
0181 896 4243।
0181 896 4243। ভাই কিং এটা কি জোড়া নাকি? এটা মাদি না? মাদিটা কত? মাদিটা ৩০০০ টাকা। আর হলুদ মাদিটা? হলুদ মাদিটা কত?
এটা বাচ্চা, এটা তিন চার বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা
ওটাও ৩০০০ না? আর সিরাজি কি জোড়া?
এটা কি কবি তো? সিরাজি
জোড়া কত জোড়াটা? জোড়া ১৫০০ টাকা। রানিং তো না? রানিং জোড়া ১৫০০ টাকা।
বাসায় বাচ্চা থুয়ে আইছে।
বাচ্চা সিরাজি জোড়া কত?
সেই জোড়া 1500 টাকা
১৫০০ টাকা। রানিং?
রানিং।
রানিং জোড়া ১৫০০ টাকা।
সাদা জোড়া আছে হুমার, আর হুমার জোড়া সাদা 1500 টাকাই।
হোমা সাদা জোড়া আছে কত? ১৫০০ টাকা না?
আর গ্রিজেল মাদি আছে 1000 টাকা।
গেজেল মাদিরা কত? গেজেল মাদিরা ১০০০ টাকা।
আর এই জোড়াটা 1500 টাকা।
এই সবজি রেসার ১৫০০ টাকা।
আর বোম্বাই 1000 টাকা।
বোম্বাই জোড়া ১০০০ টাকা। আর এখান থেকে ব্ল্যাক বিউটি কত ভাই?
বিউটি দুই জোড়া আপনার 5000 টাকা, 2500 টাকা জোড়া।
দুই জোড়া ৫০০০ না? এক এক জোড়া ২৫০০ টাকা করে না? এক এক জোড়া ২৫০০ টাকা করে। মোবাইল নাম্বারটা বলেন।
017474
017474 67 954।
67 954।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন?
ভাই এটা কি জোড়া ভাই?
এটা দুইটাই মাদি কবুতর।
দুইটাই মাদি না? কি মাদি এগুলা?
এটা সবুজ গলা মাদি, এটা জিরা গলা।
জিরা গলা মাদি না?
মাদি গলা ভাই দাম পড়বে আপনার 700 টাকা পিস।
700 টাকা পিস। 700 টাকা পিস। উড়বে ভালো তো না?
এটা হাই ফিলের,
5 লাখ সারাসারি করলে আসবে, রেস করতে পারবে না?
রেস করতে পারবে কবুতর।
দুইটা নিলে কত রাখতে পারবেন?
দুইটা নিলে ভাই 1400 টাকা হয়, 100 টাকা কম রাখা যাবে।
দুটো নিলে 1400 টাকা হয়, 100 টাকা কম রাখবেন না, 1300 টাকা।
হ্যাঁ মাদি,
দুইটাই কাজ করা মাদি না?
হ্যাঁ
মাদিগুলো পিস কত করে ভাই?
মাদি ভাই একবারে এটা 700, এটা একবার 600।
এটা 600 না? আর এটা 700। উড়বে ভালো তো না ভাই?
এই যে ভাই সারাসারি লাইনে কবুতর,
সারা সারি লাইনে উড়বে ভালো। দুইটা একসাথে নিলে কত রাখবেন?
দুইটা 1300 টাকা একবারে।
দুইটা 1300 টাকা একদম। এটা কি পেয়ার?
দুইটা নর,
দুইটাই নর না? সবুজ সবুজ গলা নর না?
দুইটা নর একবারে ভাই 1200 টাকা। হ্যাঁ 600 টাকা পিস,
600 টাকা পিস। দুইটা নর নিলে একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
1200।
এর মোবাইল নাম্বারটা বলে দেন।
01305225417, লোকেশন বলিয়ারপুর।
ডেলিভারি সম্ভব কবুতর?
যে কোনো জায়গায় আমার দোকান থেকে এসে ডেলিভারি করতে পারবো, বলিয়ারপুর স্ট্যান্ড এসে কল দিলে হবে।
ভাই এটা কি জোড়া?
সবুজ গলা জোড়া ভাই,
সবুজ গলা না? জোড়াটা কি রানিং ভাই?
রানিং জোড়া,
রানিং জোড়া না? ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করে।
এগুলো উঠবে কতক্ষণ ভাই?
2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা
2.5 থেকে 3 ঘন্টা না? বাচ্চা কি সারাসারি করলে আসবে?
অবশ্যই লাইনের কবুতর এগুলো।
সারাসারি করলে আসবে। এই জোড়া কত চান ভাই?
এটা জোড়া চাইতেছে 800 টাকা।
800 টাকা না? এই পুরান লাইন না?
লাইন
বোটফুট। এটা কি বলে ভাই?
এটা হলো আপনার কালো জোড়া বলে আমরা।
কালো জোড়া কত চান এটা?
নটটা পড়বে 800 টাকা।
800 টাকা না? নর এটা, নরটা 800 টাকা।
নট,
এটা কি মাদিরা নর ভাই?
এটা নট, নটটা 500 টাকা পড়বে, 500 টাকা।
নরটা কত? নরটা 500 টাকা। ভালো উঠবে তো না?
সবগুলো ওয়ার গ্যারান্টি আছে ভাই, সবগুলো পাল্লা কবুতর।
সারাসারি করলে আসবে। এই চুইঠাল মসলদম, চুইঠাল মসলদম না?
জি চুইঠাল মুসলমান।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
পিওর পুরা
হ্যাঁ, না না না, নাই দম ভাড়া আছে।
একটা ফাটা আছে না? কত চান নটটা?
এটা 400 টাকা ভাই।
নটা 400 টাকা। বাড়ির কাছে আরো কবুতর পাবেন ভাই। মোবাইল নাম্বারটা বলে দেন।
017 93 72 2 94 67।
07 93 7 72 94 67। ভাই সিরাজে কি মাদি না নর ভাই?
এটা ভাই আমার নটা 800 টাকা।
সিরাজি কি নর না মাদি ভাই?
ভাই নটটা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, এটা নট, এটাও নট.
সিরাজি নর না মাদি? নটা কত? নটা কত?
নটটা 1500 টাকা পড়বে,
নটা 1500 টাকা। আর এই যেটা ব্লুবার, এই নটা 1500 টাকা।
এটাও 1500 পড়বে।
আর বিউটি কত ভাই?
বেডি 1000 টাকা পড়বে।
নর না মাদি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নর না মাদি ভাই?
এটা নট.
নটা 1000 না?
হ্যাঁ 1500, 1500।
আর এটা বোম্বাই,
বোম্বাইটা বা 1000 টাকা পড়বে।
বোম্বাইটা 1000 টাকা। আর কালদম জোড়া কত ভাই?
হ্যাঁ কালদম জোড়াটা আপনার, কালদম জোড়াটা 1500 টাকা পড়বে একদম।
কালদম জোড়াটা? কালদম জোড়াটা 1500 টাকা।
হ্যাঁ 3500 পড়বে জোড়া, 3500 ক্লিয়ার।
আর কিং কত করে জোড়া? নর্মাদি ঠিক আছে? নর্মাদি ঠিক আছে। কত জোড়া?
হ্যাঁ 3500।
3500। 3500 টাকা জোড়া। আর লক্ষা?
লক্কা ভাই 1500 টাকা জোড়া পড়বে
লক্ষা 1500 টাকা জোড়া না?
ভাই, ডাক শেষ।
আর গ্রিজেল কত ভাই?
হ্যাঁ গিরিজেলে 1200 টাকা জোড়া পিস,
গ্রিজেল 1200 টাকা। আর মুখিটা?
মুক্তিটা 800 টাকা এক পিস একদম।
মুখিটা 800 টাকা না? আর গিরিবাজগুলো কত পার পিস?
গিরিবা 400 টাকা পিস, 400 টাকা।
400। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 01 9 71 22 86 885।
মোবাইল নাম্বারটা 01 9 7 1 22 86 85।
জি।
ভাই জোড়াটা কত? 1200। রানিং জোড়া? রানিং জোড়া না? জিরা গলা রানিং জোড়া 1200 টাকা। 1200 টাকা হলে এই সুন্দর জোড়া নিতে পারবেন হেমায়েতপুর হাট থেকে। এটা কি জোড়া? জোড়া কত? কত জোড়াটা? জোড়াটা চাওয়া 1000। রানিং জোড়া? রানিং জোড়া 1000 টাকা চাওয়া। এটা কি জোড়া? রানিং না? রানিং জোড়া কত ভাই গিরিবাস? 1000। বিক্রি কত? বিক্রি 1000। রানিং জোড়া 1000 টাকা। ওই গিয়াশুলি জোড়া কত বাচ্চা? অদিই বাচ্চা না? বাচ্চা সহ কত? 1200। বাচ্চা সহ 1200 টাকা গিয়াশুলি জোড়া। আর এই জোড়াটা কত? এই জোড়াটা 800 টাকা। এটা কি রানিং? এটা রানিং, এটা 800 টাকা জোড়া। আর এই জোড়াটা 1200 টাকা বাচ্চা সহ। এটা কি নর না মাদি?
এটা মাদি,
মাদি এটা কি মাদি ভাই?
এটা হলো সুন্দরী বলে।
সুন্দরী না? মাদিটা কত?
মাদিরা ভাই চাইতেছে 2500 ভাই।
মাদিটা চাওয়া 2500। আর এই কাজ করাটা নটা কত?
পাঁচ পারো নয়, নটা যেতেছে 700।
নটা চাওয়া 700। আর এই লাল গিয়ার এটা
লাল এটা মাদি, মাদিরা চাইতেছি ভাই 1000।
মাদিরা কত? 1000। আর লাল গড়া
লাল গলা এটা আপনার হলো মাদি, চাইতেছি 1500।
মাদিরা কত? 1500 টাকা। আর এই সবুজ গলাটা
এটা ভাই 400-500 হলে বিক্রি করবে।
400-500 টাকা না? আর এটা নর না মাদি?
এটাও 400-500 হলে বিক্রি করবে। নর নর দিলে নর।
নর না? আর এই জিরা গলা মাদিটা কত?
জিরা গলা মাদিরা ভাই 400 ভাই।
400 টাকা। তো মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই মোবাইল নাম্বার আছে? বলে দে।
06 00 10 69 13।
06 00 10 69 13। ওই খাকি জোড়াটা কত? খাকি জোড়াটা 2000। রানিং জোড়া? রানিং জোড়া 2000। আর গিরিবাজ জোড়াটা? গিরিবাজ জোড়াটা 1600 টাকা না? রানিং তো না? রানিং গিরিবাজ 1600 টাকা জোড়া।